হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? নাও, নিয়ে যাও, সবাইকে দাও। এ নাও, এ নাও, এ নাও, এই নাও। ভজদা, এই নাও, এই নাও, যাও বাইরে গিয়ে সবাইকে দিয়ে দাও। ওই দেখো সর্বাণী, নিন, গিয়ে সবাইকে দিন, এই পিঠে খেতে বলুন।
না না, এ আমি পারবো না।
রামপ্রসাদ, রামপ্রসাদ, এরম করো না।
দূর, আমি নিজেই যাচ্ছি। আহ জয় মা।
মিচকা, তোর কপালে কিন্তু দুঃখ আছে, এরকম করিস না।
আরে তুই চুপ কর তো। হ্যাঁ, মায়ের প্রসাদ বলে কথা। ও ভজাদা, এ আরো পিঠে নিয়ে এসো, এই কটাতে হবে না গো। হ্যাঁ, আজ সবাইকে আমি এই পিঠেই খাওয়াবো, এই মাটির পিঠে, এই মায়ের প্রসাদ। হ্যাঁ, এই নাও, হাত পাতো। আরে ধরো, এই নাও, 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 নাও। এই যে শ্রীমন্ত মশাই, হ্যাঁ, এই।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।